আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দুবাই ভিসা নিয়ে আপনাদেরকে বড় ধরনের একটা চমক দিতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মন দিয়ে শোনেন তাহলে আপনি চমকটা বুঝতে পারবেন বা আপডেটটা বুঝতে পারবেন। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা, রমাদান কারিম। প্রিয় ভিউয়ার্স, আপনারা সাধারণত সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য অনেকে অনেকভাবে ট্রাই করতেছেন। কেউ ভিজিট ভিসা, কেউ ফ্যামিলি ভিসা, কেউ লেবার ভিসা, কেউ হাই প্রফেশন ভিসা, আবার কেউ বা ফ্রি জোন ভিসা। আবার অনেকে বলে থাকেন এই আধা সরকারি ভিসা, অনেকে বলে থাকেন শেখের ভিসা। এক একভাবে নাম দিয়ে কিন্তু ট্রাই করতেছেন সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য। এখন দেখেন, এখানে আপনাকে আসতে হলে কি করতে হবে। যেমন আসার জন্য আমরা কিন্তু এখানে আমরা ট্রাই করি যে এই ট্রাইয়ের মধ্যে একটা ব্যর্থ হচ্ছে আর একটা সফল হচ্ছে। ট্রাই করে যারা ব্যর্থ হচ্ছে তাদের হচ্ছে যায় বোঝার কারণে, তাদের হচ্ছে যায় তাদের ওই যে তিন ছাগলের 3 নাম্বার বাচ্চা হওয়ার কারণে, আর তাদের যেটা হচ্ছে যায় বাল ফাঁকনামির কারণে এইসব ব্যক্তি যারা আছে তারা কিন্তু ব্যর্থ হচ্ছে। আর সঠিক যারা বুঝে নিচ্ছে তারা কিন্তু সার্থক হচ্ছে। যেমন একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ তাআলা নিজে বলেছিলেন দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত একটা ইমানদার ব্যক্তি থাকবে আর আল্লাহর কোরআন যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে থাকবে একটা মানুষের অন্তরে, ততক্ষণ পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না। তাদের জন্য দুনিয়া আখেরাত উভয়টা কিন্তু সময় সবসময় ভালো থাকে। তদ্রূপ দুনিয়াতে কিছু ভালো মানুষ আছে বিদায় এখনো সবাই কিন্তু চলতেছে, আর যারা ভালো মানুষ আছে তারা কিন্তু সার্থক হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, সাধারণত আরবি ঘরে যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এখন হচ্ছে কীরকম হচ্ছে, বিষয় যদি রেশিও হিসাব করতে যান তাহলে 30% বা 40% বিষয়ের রেশিও আছে। এই রেশিওর ভিতর কোন কোন ক্যাটাগরি বিষয়টা আপনারা পাবেন কোন কোন আরবি থেকে। এখানে যেটা পাচ্ছেন সেটা মূলত হচ্ছে যায় যাদের ইমার্জেন্সি লোক লাগে আরবি ঘরের, তারা কিন্তু পাচ্ছেন। অনেকে বাবা অসুস্থ, ড্রাইভার লাগবে, অনেকের ঘরে খাদ্দামা নাই, খাদ্দামা লাগবে, অনেকে দেখতে দেখা গেছে যে বাচ্চা বড় করতে হবে এবং ইমার্জেন্সি দরকার, নতুন বিয়ে হয়েছে, তাদের লোক দরকার ইমার্জেন্সিভাবে, তারা কিন্তু লোক পাচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে যেটা ইতিমধ্যে এই বর্তমানে আপনাদের সাথে আরবি ঘরে যে বিষয়গুলো নিয়ে অনেক অনেকভাবে কিন্তু প্রতারণা করতেছে, তাই আপনারা কিন্তু সতর্ক থাকবেন। এখানে আরবি ঘরের মধ্যে তিনটা বিষয় হচ্ছে, একটা হচ্ছে যায় মাজরার বিষয় যেটা, এটা হচ্ছে, আর দ্বিতীয় যেটা হচ্ছে যে বাবুর্চি, এটা হচ্ছে মানে তাব্বাক, আরেকটা হচ্ছে যায় ড্রাইভার। এর তিনটা বিষয় কিন্তু আরবি ঘরের মধ্যে এখন হচ্ছে। বিষয়ের ইস্যু 40%-এর মধ্যে এই তিনটা বিষয় কিন্তু হচ্ছে, বাকি অপশানগুলো হচ্ছে না। আর আরেকটা যেটা হচ্ছে যে আপনারা ভিজিটের কথা যেটা চিন্তা করতেছেন, ভিজিটের মধ্যে কোনো বিষয় টোটালি কোনো হচ্ছে না, এখানে কিন্তু প্রতারণা হচ্ছে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে স্পন্সর যেটা, সেটাও কিন্তু অ্যাভেলেবল কিন্তু হচ্ছে না। তারও ভিসার রেশিও কিন্তু 3% বা 4% ভিসার রেশিও। তো এই 4% ভিসার মধ্যে কারা কারা পাচ্ছেন, যেটা হচ্ছে যাই যেমন ব্যাংকের অ্যাকাউন্টিং বা কোম্পানির দ্বিতীয় স্তরের কর্মকর্তা যারা আছেন তারা পাচ্ছেন, অনেকে কিন্তু পাচ্ছেন না, সেটা কিন্তু আবার স্পন্সর হয়ে পাচ্ছেন, এটা কিন্তু ডাইরেক্টলি ভিজিট পাচ্ছেন না। তার জন্যও কিন্তু আপনাকে অনেকগুলো শর্ত বিনিময় দেওয়া হচ্ছে, এই শর্তের মধ্যে পাচ্ছেন। আর যেটা আপনার শেখের বিষয় বলে থাকেন, শেখের বিষয় বলতে কোনো এখানে ওরকম কোনো ক্যাটাগরি না, শেখ বলতে কোনো হিসাব নেই। এখানে মূলত হচ্ছে যে কোম্পানি, সেটা হচ্ছে যে ফ্রি জোনের কোম্পানি। আপনারা কিন্তু ফ্রি জোনের কোম্পানিতে আপনারা আসতে পারবেন। যেমন আমরা যেরকম আপনাদেরকে সার্কুলার দিচ্ছি, সেটা হচ্ছে যে ট্রান্সগেট কোম্পানির যে labour, helper, general helper, general cleaner, দেখা যাচ্ছে যে আরেকটা যেটা সেটা হচ্ছে যে স্টিল ফিক্সার, ইলেকট্রিশিয়ান, মেশন বা এই ডিফেক্টগুলো যেগুলো রয়েছে এগুলো, আবার সিকিউরিটি গার্ড, এয়ারপোর্ট ক্লিনার, এই বিষয়গুলো কিন্তু হচ্ছে। সেগুলো হচ্ছে যে ফ্রি জোন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেগুলো আছে এগুলো বিষয়গুলো হচ্ছে। এছাড়া অন্য কোনো বিষয় কিন্তু হচ্ছে না। আর একটা যেটা হচ্ছে যাই আপনার মাল্টিপল যে বিষয়গুলো, সেটা রেশিও কিন্তু 2%, 1%, এটা হচ্ছে কিন্তু রেশিও কিন্তু মাল্টিপল বিষয়টা কিন্তু নাই। তাও অনেকগুলো কি এ দেওয়া হচ্ছে, মানে আপনাদেরকে মানে শর্ত দিতে, শর্ত বিনিময় কিন্তু বিষয়টা কিন্তু এগুলো হচ্ছে। আর এছাড়া কিন্তু অন্য কোনো বিষয় হচ্ছে না। আর একটা যেটা সেটা হচ্ছে যে আপনারা যেটা ইতিমধ্যে আমার বা আমার অনেকেই সাবস্ক্রাইবার আছেন যারা আমাকে না দেখে না বিয়ে করে আপনারা হাই প্রফেশন যে বিষয়গুলো তার জন্য কিন্তু আপনারা আবেদন করেছিলেন আমার মাধ্যমে অনেকেই, যেটা আমরা বিষয় আপনারা দিতে পারি নাই, সেটা হচ্ছে যে আন্দোলনের কারণে বিভিন্ন ক্যাটাগরির কারণে বিষয়গুলো বন্ধ হয়েছিল। আমরা ইতিমধ্যে অনেকে কিন্তু টাকা পরিশোধ করে দিয়েছি, যেটা আমরা বিষয় দিতে পারি তাদের উপরে কিছু টাকা পরিশোধ করে দিয়েছি, কিন্তু এই টাকাটা কিন্তু আমাদের পকেট থেকে দেওয়া হয়েছে। কারণ কেন, এখানে যখন ভিসা আবেদন করা হয়ে থাকে এই টাকাগুলো এদের সরকারের ফান্ডে চলে যায়, তখন কিন্তু ভিসা যদি না ওঠে এই টাকাটা কিন্তু আবার এটা কিন্তু পাওয়া যায় না বা টাকাগুলো এটা কিন্তু আসে না। তো এই কারণে আপনাদের টাকা তো সরকারে নিয়ে গেছে বা আমরা কিন্তু আপনাদের থেকে নিয়ে এসেছি এবং আপনাদের টাকাগুলো আমরা কিন্তু অনেকে কিন্তু রিটার্ন করে দিয়েছি। আমার জানার মতো গোটে 2-3 জন বাকি আছে আমার কাছে ভিসার টাকা পাবেন বলে। তো আপনারা এই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ভিসার টাকাগুলো আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, আপনার টাকাটা নিয়ে নিব, অন্য কোথাও ব্যবস্থাগুলো করতে পারেন। আর অনেকে আমাদের মধ্যে থেকে যারা আগে ভিসার জন্য ট্রাই করেছেন তারা কিন্তু অনেকেই কিন্তু আবার ফ্রি জোনে আমাদের সাথে যেগুলো আমরা সার্কুলার দিচ্ছি এই সার্কুলার কিন্তু আপনারা অনেকে কিন্তু আসতেছেন। যাক আলহামদুলিল্লাহ, সবাই প্রতি শুভকামনা রইল। আর এটা হচ্ছে তার মূল সংযুক্ত আরব আমিরাতের ভিসা যে আপডেট, এটা হচ্ছে মূলত সর্বশেষ আপডেট। আর আমি কিন্তু আপনাদেরকে ইদানিং ইটালি এবং সার্বিয়া বা ইউরোপের কিছু বিষয়ের কথা আপনাদেরকে দিয়েছি। অনেক বাল ফাঁকনা আছেন, বাল ফাঁকনাভাবে কমেন্ট করতেছেন, তো সে সমস্যা না, আপনি আপনার কমেন্ট করবেন, আমি দেখব, মন চাইলে উত্তর দিব, মন চাইলে উত্তর দিব, সেটা হচ্ছে যে আমার ব্যক্তিগত ইচ্ছা, আপনার ইচ্ছা আপনি পালন করলেন, আমার ইচ্ছা আমি পালন করবো না করবো সেটা আমার ইচ্ছা। আপনারা যদি ইউরোপে যদি যেতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।